হরি ওম। আমাদের আজকের আলোচনা শ্রী শ্রী সমবেত উপাসনা প্রসঙ্গে। আমরা আজ লক্ষ্য করছি এবং বিভিন্ন স্থান থেকে আমাদের যে সমস্ত ভ্রাতা ভগ্নীরা সমবেত উপাসনায় অংশগ্রহণ করে থাকেন, তারা অনেকেই প্রশ্ন রাখেন যে আমরা সমবেত উপাসনায় অংশগ্রহণ করি, কিন্তু উপাসনা প্রণালী সঠিকভাবে পাঠ করার সুযোগ হয় না, যে কারণে আমরা মন্ত্রের অর্থগুলো বুঝতে পারি না, সমবেত উপাসনার মূল বিষয়বস্তু উপলব্ধিতে আসে না। তো এই আলোকে, এই জিজ্ঞাসার আলোকে আমি সমবেত উপাসনা সম্পর্কে শ্রী শ্রী বাবামণি তার বিভিন্ন গ্রন্থে যে বক্তব্য এবং উপাসনা প্রণালীতে যে বিষয়গুলো উপস্থাপন করেছেন সেগুলো নিয়ে আলোকপাত করার চিন্তাভাবনা করেছি এবং ধারাবাহিকভাবে আমি ভিডিওর মাধ্যমে সেটি প্রচার করার চেষ্টা করব। আশা করি যারা জানতে চান বা এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করেন তারা উপকৃত হবেন। আমরা একটা বিষয় খুব স্পষ্ট করে বলতে পারি যে আমাদের এই বহুধা বিভক্ত মানবজাতির ঐক্যবিধান ও কল্যাণের লক্ষ্যে শ্রী শ্রী বাবামণি সর্বসম্প্রদায়ের অন্তর্ভুক্ত নরনারী বর্গের পক্ষে সমভাবে আদরণীয় এই সমবেত উপাসনার প্রবর্তন, প্রচলন ও প্রতিষ্ঠা করেছেন। তিনি প্রাচীন বৈদিক যুগকে ফিরাইয়া আনাইয়া দিগ্বিজয়ী সনাতন ধর্মের নবমহাজাগরণের শ্রেষ্ঠ উপায়স্বরূপে সমবেত উপাসনাকে গ্রহণ করেন এবং ব্যাপক প্রচারের সামর্থ্যে নহে, সমবেত উপাসনার মধুময় বৈদিক বিশুদ্ধ সুরের মাধুর্যে, প্রাণবত্তায়, গাম্ভীর্যে ও মহিমায় ক্রমশ জাতির প্রাণে ইহার সুপ্রতিষ্ঠা কার্য করিয়া চলেন। জাতি আজ অনুভব করিতেছে যে মহাগৌরবাস্পদ প্রাচীন নবগৌরব প্রদীপ্ত পুনরভ্যুত্থান হইতেছে, বৈদিক যুগের পুনরভ্যুদয় পাইতেছেন। কত কত স্থানে একমাত্র এই সমবেত উপাসনার মাধ্যমে পুনশ্চরণ, প্রায়শ্চিত্ত, শ্রাদ্ধ, বিবাহ, অন্নপ্রাশন, সব সংস্কার প্রভৃতি কার্য আপনা আপনি আরম্ভ হইয়া গিয়াছে এবং সমাজ পূর্বকার যুগের ন্যায় বিরোধের দুর্বার অনমনীয়তা প্রদর্শন না করিয়া এই সমবেত উপাসনার পবিত্র মহিমার নিকটে মস্তক নত করিয়া বৈদিক যুগের আচণ্ডাল ব্রাহ্মণে ব্রহ্মগায়ত্রীর অবারিত অধিকারকে সানন্দ চিত্তে স্বীকৃতি দিয়া যাইতেছেন। ইহা মানব জাতির যুগ পরিবর্তনের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।
এই সমবেত উপাসনাতে পূজ্য বিগ্রহ রূপে একমাত্র ওঙ্কারই থাকেন, অন্য কোনো বিগ্রহ অবস্থান করেন না। প্রত্যেক মনুষ্য ইহাতে যোগ দিতে পারেন। প্রথমত যদি তিনি পবিত্র দেহে আসেন, যদি তিনি শ্রদ্ধান্বিত চিত্তে যোগ দেন, তিনি সমবেত উপাসনার পদ্ধতির মধ্যে কোনো পরিবর্তন আনতে উপাসক দিগকে বাধ্য না করেন, সকল গুরু শিষ্যদের জন্যই ইহাতে যোগদানের দ্বার উন্মুক্ত রহিয়াছে। কিন্তু কাহাকেও নিজ ভাব ভঙ্গ করিতে বাধ্য করা হয় না। নাম জপের জন্য নির্দিষ্ট একটা সময় প্রত্যেকে নিজ নিজ ইষ্টনাম জপ করতে পারেন। এটাই হলো সমবেত উপাসনার কৌলিন্য এবং সৌন্দর্যের দিক। আমরা আজকে এই ভূমিকাটা উপস্থাপন করলাম। আমরা এর পরবর্তী ভিডিওতে সমবেত উপাসনার বিভিন্ন দিক নিয়ে ধারাবাহিকভাবে বাবামণির বক্তব্যগুলো সরাসরি উপস্থাপন করব। আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন এবং শুনবেন, তাহলে স্পষ্টতই আমার বিশ্বাস যে আপনারা যারা যা সমবেত উপাসনা সম্পর্কে জানতে আগ্রহী তারা উপকৃত হবেন। হরি ওম, হরি ওম, হরি ওম।